প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পুলিশের সামনেই অস্ত্র হাতে ও উচ্চস্বরে ডিজে বাজিয়ে মহরমের শোভাযাত্রা বর্ধমান শহরে। এ বিষয়ে পুলিশ প্রশাসন কিছু বলতে চাননি। বিধায়ক কি জানালেন শুনুন। প্রশাসনের নিষেধাজ্ঞা সত্ত্বেও অস্ত্রের আস্ফালন দেখা গেল মহরমের শোভাযাত্রায়। পাশাপাশি ডিজে বাজানো নিয়ে নিষেধাজ্ঞা জারি থাকলেও কে শোনে কার কথা? বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেট চত্বরে তলোয়ার হাতে মহরমের শোভাযাত্রায় দেখা গেল বুধবার রাতে। পাশাপাশি উচ্চস্বরে ডিজে বাজানো চলল মহরম কমিটির দ্বারা। এদিন বর্ধমান শহরের বিভিন্ন প্রান্ত থেকে সুসজ্জিত তাজিয়া নিয়ে মহরমের শোভাযাত্রা আসে কার্জন গেট চত্বরে। জিটি রোড, বিসি রোড জুড়ে চলতে থাকে বিশাল শব্দের ডিজে, সঙ্গে ছিল অস্ত্র প্রদর্শন। মহরমে অস্ত্র প্রদর্শনে নিষেধাজ্ঞা নিয়ে মহরম কমিটিগুলোর সঙ্গে বৈঠক করেছেন জেলা পুলিশ প্রশাসনের কর্তারা। তারপরেও কিভাবে প্রকাশ্যে অস্ত্র প্রদর্শন হচ্ছে সে নিয়ে প্রশ্ন উঠছে। এ বিষয়ে জেলা পুলিশের সঙ্গে কথা বলা হলেও তারা এ বিষয়ে কিছুই বলতে চাননি।
নূর মসজিদ মহল্লা কমিটি ঢাল, ব্রিটিশ আমলের। এটা প্রত্যেক বছরে হয় আমাদের, এইভাবেই পজিশন এগিয়ে যাবো আস্তে আস্তে কারবালার দিকে। আমরা প্রত্যেক বছর ব্যবহার করে আসি, আর ব্যবহার করবো, শান্তশিষ্ট বজায় রাখবো, ঝামেলা কোনো অশান্তি চলবো না। আস্তে আস্তে আমরা এগিয়ে যাবো কারবালার দিকে। আমার নাম মইদুল, নূর মসজিদ মহল্লা কমিটি ঢাল।
মহরম, যে মহরমে প্রতি বছরই আমরা এখানে বসি এবং মহরমকে আমরা ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ দিই। হাজারে হাজারে মানুষ এই মহরমে সামিল হয়েছে। মহরম প্রতি বছরের মতো যাতে শান্তি শৃঙ্খলাভাবে হয়, তার জন্য আমরা সন্ধ্যা থেকে শেষ পর্যন্ত আমরা এই মহরমের জন্য আমরা এখানে আমরা সব মঞ্চে থাকব। ফার্স্ট, সেকেন্ড, থার্ড যেটা আমরা পুরস্কার দিই প্রতিবার, সেটাই আমরা দেবো। অস্ত্র নাই, অস্ত্র নাই, দুই একটা দল অস্ত্র এনেছে।